সম্মানিত হাজিরিন, মহান প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে কিছু দিনই আলোচনা শোনার মতো, বসার মতো তৌফিক করে দিয়েছেন দুনিয়ার কাজকর্ম ছেড়ে। আসলে আমরা দুনিয়াতে বসবাস করি, এই দুনিয়াটা হলো একটা ধোঁকার দুনিয়া। কিভাবে ধোঁকার দুনিয়া, এই বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই দুনিয়াটা একটা ক্ষণস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী দুনিয়া। আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন কি জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা কি জন্য দুনিয়াতে এসেছি এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি দুইটা জাতি সৃষ্টি করেছি, একটা হলো জিন আর একটা হলো ইনসান। জিন জাতিকে প্রথমে সৃষ্টি করার পরে যে উদ্দেশ্য করে আমি দুনিয়াতে তাদেরকে প্রেরণ করেছিলাম, তারা ওই কাজটা করে নাই। তারা নাফরমানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি এগুলা করা শুরু করেছে। আল্লাহর কাছে এই কাজটা বড় অপছন্দনীয় হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ছাড়া করেছেন, অর্থাৎ অনাবাসিক, যেখানে মানুষজনের কোনো বসতি নাই, পাহাড় জঙ্গল, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বসন প্রেরণ করেছেন। ফেরেশতার মাধ্যমে তাদেরকে ওই সব জায়গাতে তাদেরকে সরিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্যে। পরের অংশ বলেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত করার জন্যে। কিন্তু হিসাব করে দেখেন আমরা কি কাজ করি, আমরা কিন্তু আল্লাহর ইবাদত করি না। আমরা যে এখন কোরআন হাদিসের কথা শোনার জন্যে, বসার জন্য আসছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন বিদায় আমরা আসতে পেরেছি, অথবা নতবা আমরা আসতে পারতাম না। আমরা কিছু লোকের নামাজ পড়ি, আল্লাহ তৌফিক দিয়েছেন বিদায় আমরা নামাজ পড়তে পারি। কিন্তু এমন ব্যক্তি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও অপরাধ ছাড়ে না, অন্যায় ছাড়ে না। তারা অপরাধ করতেই থাকে, সুদ খাইতে থাকে, ঘুষ খাইতে থাকে, বিভিন্ন নাফরমানি কাজে লিপ্ত। কি জন্যে? দুনিয়া বড় করার জন্যে, টাকা পয়সা ধন দৌলত বাড়ানোর জন্যে, অট্টালিকা বানানোর জন্যে, বিল্ডিং বানানোর জন্যে, এই কাজের মধ্যে তারা লিপ্ত। কিন্তু আল্লাহর ইবাদত আমরা ভুলে গিয়েছি। আমাদের এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী দুনিয়া নয়। এই দুনিয়াতে আমরা যা কিছু করছি, আল্লাহ বলতেছেন এটা ধোঁকা। আমরা যাই কিছু করি না কেন, সব কিছু রেখে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এবং এমনকি আমাদের নবী পর্যন্ত চলে গিয়েছেন।
আমরা অনেকে মনে করি দুনিয়াতে আমরা থাকবো চিরস্থায়ীভাবে, কিন্তু আসলে না। আমাদের নবী যদি থাকতো, আমাদের নবী থাকতো। আজকে আমাদের নবী নবী দুনিয়া থেকে চলে গেছেন, বুঝিয়ে দিয়ে গিয়েছেন, ও আমার উম্মতেরা, আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না, তোমরাও থাকতে পারবে না, আমি নবীও থাকতে পারি নাই। আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়াতে যা কিছু সৃষ্টি করা হয়েছে প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াটা ধোঁকা। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সুবহানাল্লাহ।
ও আল্লাহর বান্দা বান্দিনা, তোমরা জেনে রাখো, এই দুনিয়াটা হলো একটা ধোঁকার দুনিয়া। কিভাবে ধোঁকার দুনিয়া যদি চিন্তা করো তাহলে বুঝতে পারবা। আজকে তো আমরা টাকা নিয়ে চিন্তা করি, বাড়ি নিয়ে চিন্তা করি, গাড়ি নিয়ে চিন্তা করি, আমরা কিভাবে সুখে থাকবো এ নিয়ে আমরা চিন্তিত আছি। কোনোদিন মৃত্যু নিয়ে আমরা গবেষণা করি নাই, দুনিয়া নিয়ে গবেষণা করি নাই, ইসলাম নিয়ে গবেষণা করি নাই। সারাদিন কাজকর্ম করার পরে রাতের বেলা যখন ঘুমাই, ওই ঘুমের ঘরে গিয়া চিন্তা করি আগামীকাল আজকে যা টাকা উপার্জন করেছি আগামীকাল তার চাইতে বেশি উপার্জন করতে পারবো কিনা, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, ইসলাম নিয়ে গবেষণা করতে হবে, দুনিয়া নিয়ে গবেষণা করতে হবে। তুমি যদি দুনিয়া নিয়ে গবেষণা করো তাহলে দুনিয়া পাইবা, পরকাল নিয়ে গবেষণা করলে পরকালের খোঁজ পাইবা। তুমি আর আমি দুনিয়ার জমিনে কত টাকা উপার্জন করতেছি, আমাদের সামনে থেকে কত মানুষ বিল্ডিং বানাইলো, অট্টালিকা বানাইলো, হাজার হাজার কোটি টাকা রোজগার করলো, কত শান্তিতে ছিল। হঠাৎ করে আজরাইল পাঠাইয়া ওই ব্যক্তিকে দুনিয়া থেকে নিয়ে গেল।
আল্লাহু আকবার।
যদি চিন্তা করো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা ধোঁকা কিনা। ব্রাহ্মণবাড়িয়াতে কিছু জায়গা আছে, এলাকা আছে, যেমন সরাইল, বিশ্ব রোডের পাশে সরাইল, ওই সরাইলের মধ্যে মধু বানাইয়া বিক্রি করা হয়। কিছু কিছু মানুষ আছে যারা টাকাওয়ালা পয়সাওয়ালা দূর দূরান্ত থেকে যায়, ওই বিশ্ব রোডের নামার পরে তারা মধু বিক্রি করে। ওই মধুগুলা দেখতে আসল কিন্তু নকল। কিভাবে? মধুগুলার তারা চিনি দিয়া বানায়। একদিন এক ব্যক্তি মধু বানাইয়া তার পিছনে দালাল লাগাইছে, ওই দালালে গিয়া বলতেছে, ভাই আমার এক ফা মধু দে, আমার এক ফা মধু দিলে আমার একজন রোগী আছে, ওই রোগীর জন্য আমি এক ফা মধু নিতাম। না না না, এক ফা মধু বিক্রি করা হবে না, বাইঙ্গা বিক্রি করা হবে না। অথচ ওই যেই ব্যক্তি বলছে এক ফা মধু দেওয়ার জন্যে, আসলে কিন্তু ওই ব্যক্তি নিবে না।
তখন পিছন থেকে এক ব্যক্তি মনে করতেছে, আরে এখন মধু ভাঙ্গিয়ে আনছে, তাহলে মধুটা খুব ভালো হবে, আমি কিছু মধু নেবো। যখন মধু কেনার জন্য সামনে সামনে বাড়ছে, তখন ওই এলাকারই একজন ব্যক্তি তার পরিচিত ছিল, সে পিছন থেকে টান না ধরছে, ধরে বলতেছে, কই যান আপনি? মধু কিনা লিয়াই। দেখা যেত আসল মধু বেচতেছে না, ভাঙ্গিয়া বলে বিক্রি করতো না। খোঁজায়েন না, এটা হলো আসল মধু না, এটা নকল মধু। কয় যে ফুক, মধুর উপরে ফুক দেখা যায়, ক ফুকও নকল। এইগুলা কত আগে ভাঙছে, কিছু মধু আইনা এখানে ফুক বাসা এই মধুর উপরে দিয়া তারা এটা আসল বুঝাইতেছে, কিন্তু আসলে এটা আসল না, এটা হলো নকল। ঠিক তদ্রূপভাবে ও দুনিয়ার মানুষেরা রে, এই দুনিয়াটা তুমি দেখতেছো আসল, আসলে আল্লাহ বলতেছেন আসল না। এই আসমান দেখো, আসমান আসল না। এই জমিন দেখো, জমিন আসল না। এই দুনিয়ার বাড়ি গাড়ি বানাইতেছো, এগুলো আসল না, সব কিছু নকল। একদিন বুঝবা, যেদিন কবরে যাইবা ওই দিন তুমি কিন্তু বুঝতে পারবা আসল না নকল। ও দুনিয়ার মানুষেরা, একদিন এই আসমান ভেঙে যাবে, এই জমিন ভেঙে যাবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা দেখতে পাইবা দুনিয়া ধ্বংস হয়ে গিয়েছে। এই দুনিয়াতে মানুষ যখন থাকতে পারে না, নবী যখন থাকতে পারে নাই, মানুষও থাকতে পারবে না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। ও এখন থেকে বুঝো, বুঝো, দুনিয়া নিয়ে গবেষণা করো। তোমার সন্তান এগুলা ধোঁকা। তুম মানুষ বাজারে যায়, বাজারে যাইতে গেলে মানুষ হয়তো নিজে ইচ্ছায় যায় অথবা কেউ পাঠায়। মানুষ বাজারে যায়, বাজারে গেলে কেউ হয়তো পাঠায় অথবা নিজের ইচ্ছায় যায়। নিজের ইচ্ছায় গেলে কোনো জবাবদিহিতা নাই, আর কেউ যদি পাঠায় তাহলে বোঝা গেলে জবাবদিহিতা আছে। যদি বাবা পাঠায় বাজার করার জন্যে, এই সন্তান বাজারে যা, গিয়ে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আস, তখন সন্তানে বাজারে যায়, বাজারে যাওয়ার সময় বলে দেয়, বাজারে কিন্তু অনেক খেলাধুলা আছে, অনেক জাদুটনা আছে, অনেক ওষুধ বিক্রি করে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কথা বলে। এই কথার মধ্যে গিয়া লাগিয়া থাকিস না, যদি তাকস তাহলে এদিক দিয়ে বাজার ভাঙিয়ে যাইবে কোন সময় তুই বলতে পারবি না, তখন কিন্তু আর বাজারে মাছ পাবি না, বিভিন্ন তরি তরকারি এগুলা পাবি না, শেষ হয়ে যাবে। সন্তানরে বলে দেওয়ার পরে সন্তানে গিয়া একজনে জাদু দেখাইতেছে, মন্ত্র দেখাইতেছে, ব্লেড দিয়া টাকা বানাই, কাগজ দিয়া টাকা বানাই, এই ধরনের জাদু দেখায়। তখন দেখবেন কিছু মানুষে ওই আড্ডার মধ্যে পড়ে যায়, পড়া সময় চলে যায়, সময় চলে গেলে তখন বাজারে গিয়ে দেখে মাছ নাই, তরি তরকারি নাই, কোনো কিছুই আর নাই।
তখন বাড়িতে আসলে বাবা কাছে জবাবদিহিতা জবাবদিহিতা আছে নাকি? আছে। বাবা বলবে, তোরে বলি বইলা দিছিলাম তুই আড্ডার মধ্যে যাবি না, এখন বাজার শেষ হয়ে গেছে, এখন ঘরে বাজার নাই, মাছ নাই, কি খামু? তখন কিন্তু বাবার কাছে জবাবদিহিতা করান লাগে। ঠিক তদ্রূপভাবে ও দুনিয়ার মানুষের আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, তোমাকে আমাকে কেন পাঠাইছেন? আল্লাহর গোলামি করার জন্যে। তুমি দুনিয়ার জমিনে দুনিয়ার সৌন্দর্য দেখা দুনিয়ার পিছনে পড়ে গেছো, টাকার পিছনে পড়ে গেছো, বাড়ি গাড়ির পিছনে পড়ে গিয়েছো, কিন্তু তুমি কোথায় থেকে আসলা, কোথায় আসো এবং কোথায় যাবা, এই কথাগুলি তুমি বলে গিয়েছো। আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছে, তুমি আসো নাই। বোঝা গেল আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তোমার জীবনের সাড়ে তিন হাত বডি, তোমার জীবনের তিনটা কাল, একটা হইল শিশুকাল, আর একটা হইল যৌবনকাল এবং বৃদ্ধকাল। যৌবনকালের মধ্যে আল্লাহর ইবাদত করার করতে করতে বলা হয়েছিল, কিন্তু তুমি যৌবনকাল পার করে দিয়েছো, আল্লাহর গোলামি করো নাই, নাফরমানি করেছো, গান আড্ডার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছো, নাফরমানি কাজের মধ্যে তুমি লিপ্ত হয়ে রয়েছো, কিন্তু বলে গিয়েছো তুমি কোথায় আছো। কোন মানুষ যদি চিন্তা করি আমি পরকালের জগতে যাব, পরকালের জগতে গিয়া আমার মালিকের কাছে জবাবদিহিতা করতে হবে, তাহলে কিন্তু তুমি নাফরমানি করতা না, গুনার কাজ করতা না। আল্লাহ যারা নেক আমল করেছে তাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। তুমি কিন্তু নেক আমল করো নাই, তুমি জাহান্নামী হয়ে গিয়েছো।
ঠিক।
এবার জাহান্নামের পারে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দাবান্দিরা, তোমরা কি শোনো নাই পরকালের জগতে আসার পরে তুমি গুনাহ করে আসলে জাহান্নাম দেওয়া হবে, এই কথা কি তুমি শোনো নাই? কোন আলেম ওলামা কি বলে নাই? কোন নবী কি তোমাদের কাছে যায় নাই? তখন তুমি আর আমি জবাব দেব, আ সবাই গিয়েছিল, নবীও গিয়েছিল, নবীও গিয়েছিল পরকাল জগতের মধ্যে, এই কথা বলেওছে বলেছে, আমরা কিন্তু শুনি নাই, কানে আঙ্গুল দিয়া চলে গিয়েছি, আমরা নাফরমানি ঠিকই করেছি। আজকে তোমাদের কোনো রেখাই নাই, ফেরেশতারা তোমাকে আমাকে জাহান্নামে ফেলে দিবে। আর যে ব্যক্তি আল্লাহর কথা শুনে গোলামি করে গিয়েছে, ওই মানুষগুলাকে আল্লাহ সম্মান দিয়া জান্নাতের মধ্যে প্রেরণ করবে।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, দিনের কথা চিন্তা করো, মৃত্যুর কথা চিন্তা করো, কই দিন বাঁচবা? আজকে তুমি সন্তানের জন্য পাগল হয়ে গিয়েছো, তোমার জন্য তো কিছু করতে পারো নাই, তুমি টাকা পয়সা কামাই করতেছো সন্তান সুখে থাকার জন্যে, তুমি ভালো করে খাও নাই, ভালো করে তোমার শরীরের যত্ন নেও নাই, সারাদিন কাজ আর কাজ, চাকরি করো অফিসে দৌড়াইয়া চলে যাও ছয়টা বাজে, আবার রাত্রে দশটার মধ্যে হাজির হও, শুধু সন্তানের সুখের জন্যে বিদেশ গিয়েছো, তোমার জন্য তুমি একটা জুতাও কিনো নাই, ঈদ আসলে একটা জামাও ভালো করে কিনো নাই, কিন্তু তুমি ঠিক মতো খবর রাখতেছো তোমার পরিবার ঠিক মতো জামা কাপড় কিনছে কিনা, তোমার পরিবারের জামা কাপড় আছে কিনা, জুতা আছে কিনা, মোজা আছে কিনা, সোনু পাউডার আলতা সোনো আছে কিনা, কিন্তু তোমার সন্তানের টাকা পয়সা ঠিক মতো চলছে কিনা, লেখাপড়া ঠিক মতো করছে কিনা, কিন্তু তুমি ওই দিক দিয়ে নামাজে যাও না, ওই দিক দিয়ে আল্লাহর গোলামি করো না, এ কথা কিন্তু তুমি চিন্তা করো নাই। তোমার টাকা পয়সা ঠিক মতো তুমি বাড়িতে পাঠাইতেছো, কিন্তু তোমার কবরের জগতে যাওয়ার পরে যে অশান্তি হবে, ওই অশান্তির চিন্তা করিয়া নেক আমল কিন্তু করো নাই। এ দুনিয়ার মানুষ, এমন একটা দিন আসবে যেই দিনের মধ্যে তুমি মৃত্যুবরণ করবা, তোমার লাশটা বাড়ির বারান্দায় পড়ে থাকবে, উঠানের মধ্যে পড়ে থাকবে। ওই দিন কিন্তু তোমার সন্তান তোমার সঙ্গে যাবে না, তোমার স্ত্রী কিন্তু তোমার সঙ্গে যাবে না, তোমার পরিবার কিন্তু তোমার সঙ্গে যাবে না, তোমার বাবা কিন্তু তোমার সঙ্গে যাবে না, তোমার আত্মীয় স্বজন কেউ কিন্তু তোমার সঙ্গে যাবে না। ও বন্ধুরা আমার, এখনো সময় আছে, জীবন থাকতে জীবন থাকতে তোমার বয়স থাকতে তুমি চিন্তা করো, দুনিয়াতে থাকা অবস্থায় চিন্তা করো, পরম মৃত্যুর পরে আর চিন্তা করলে কোনো লাভ হবে না। কবরের জগতে তোমাকে একা রাখা হবে, ওইখানে কিন্তু তোমার বন্ধুকে থাকবে না। ওই সময় বন্ধু হবে তোমার নামাজ, ওই সময় বন্ধু হবে তোমার কোরআন তেলাওয়াত, ওই সময় তোমার বন্ধু হবে নেক আমল। নেক আমল যদি ঠিক মতো করো, ওই নেক আমলগুলি তোমার বন্ধু হইয়া পাশে বসে যাবে আর বলতে থাকবে, ও আল্লাহর বান্দা বান্দিনা, চিন্তা করার কোনো কারণ নাই, আমি হইলাম কোরআন, আমি কোরআন বেশি বেশি করিয়া দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করেছো, আজকে তুমি সব সময় কোরআন তো আমার সঙ্গে রেখেছো, তোমার সঙ্গে রেখেছো, আজকে আমি কোরআন তোমার সঙ্গী হইয়া যতক্ষণ পর্যন্ত জান্নাতে পৌঁছাইতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোরআন যাব না।
সুবহানাল্লাহ।
তাহলে কোনটা লাভ? আপনি দুনিয়াদারিও করেন, কোরআন তেলাওয়াতও করেন, নামাজ পড়েন, আল্লাহর গোলামি করেন, আল্লাহকে মানেন, নবীকে মানেন, নিজের ঈমান ঠিক করেন, করিয়া কবরের জগতে পা রাখেন, তাহলে আল্লাহর নবী বলেছেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা মুমিনের জন্যে একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যারা নাফরমান হবে কবরটা জাহান্নামের একটা কূপ হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়াটা হলো ধোকার দুনিয়া। এই দুনিয়াতে কি নিয়ে তুমি ঘুরতেছো? আমি কোন অপরাধ করেছি? তোমার খানার ব্যবস্থা আমি করলাম, তোমার বাসার ব্যবস্থা আমি করলাম, তোমার রিজিকের ব্যবস্থা আমি করলাম, তোমার শ্বাস নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা আমি করলাম, তোমার চলার ব্যবস্থা আমি করলাম। আমি আল্লাহ কোন ভুল করলাম? আমি কি তোমার কাছে এবাদত পাওনা না? আমি কি তোমার কাছে তোমার গোলামি পাওনা না? ও দুনিয়ার মানুষেরা, এই চিন্তা করে সামনে আগাও। আল্লাহ তাআলা বলেন, এই দুঃখার দুনিয়াতে আর চিন্তা বেশি করিও না, পরকালের চিন্তা করো। আল্লাহ তাআলার আয়াতের মধ্যে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, ইল্লা লাহবু ওয়া লাইব, ইল্লা লাহবু ওয়া লাইব। লাহবু বারবার উচ্চারণ করলাম, এটা খেল খুদের দুনিয়া। তুমি সন্তান নিয়ে খেলতেছো, দেখবেন একটা উদাহরণ দিলে বুঝবেন। দেখবেন ছোট্টবেলায় বাচ্চারা খেলাধুলা করে, পাশে দুইটা পুতুল রাখে, মাটির পুতুল হোক অথবা প্লাস্টিকের পুতুল হোক, ওই পুতুলগুলারে একটা মেয়ে আর একটা ছেলে, মেয়েটা হলো তাদের মেয়ে আর ছেলেটা হলো তাদের ছেলে, আর তারা দুইজন, একজন পুরুষ আর একজন মেয়ে, দুইজনে মিল্লা একজন স্ত্রী হয় আর একজন পুরুষ সাজে। দেখবেন ওই সন্তানটারে ভালো করিয়া কাপড় চোপড় দিয়া সাজায়, মেয়েটারে কন্যা ভালো করিয়া সাজায় এবং স্বামীকে বলে, ও স্বামী বাজারে যান, ঘরে কিছু নাই। স্বামী বাজারও যায় এবং বাজার বাজারও যাইব, ব্যাগ একটা কাগজের টুকরা লই অথবা একটা কাগজ ইয়া প্লাস্টিক লই লইয়া কিছু দূরিয়া ঘুরিয়া আইসা বলে, বাজারও যেই দাম হইছে তরি তরকারি কেনার মতো ইয়া নাই, সন্তানটারে বিদেশ পাঠাইছিলাম, সন্তানটাও টাকা টুকা দিতেছে না, কীভাবে যে চলবো। এইভাবে একটা খেলাধুলা করে। এইভাবে খেলাধুলা করার পরে সংসার পাতে এক বোঝা গেছে যাইতেছে এখানে বিরাট বড় একটা সংসার। এই সংসার পাতার পরে কিছুক্ষণ খেলাধুলা করার পরে দেখা গেছে ওই সংসার ভাঙ্গিয়া কোথায় গেল সন্তান, কোথায় গেল স্বামী স্ত্রী, কোথায় গেল কি, সব কিছু থইয়া যার যার ঘরে চলে যায়। ও দুনিয়ার মানুষেরা, তুমি আর আমি বিবাহ শাদী করার পরে তোমার সন্তান হয়েছে, তোমার মেয়ে সন্তান হয়েছে, তোমার ছেলে হয়েছে, বিদেশ পাঠিয়েছো, সন্তান বিদেশে যাওয়ার পরে টাকা কামাই করার পরে তোমার কাছে পাঠাই, এভাবে পাঠাইতে পাঠাইতে তোমার যৌবনকাল চলে গেল, তুমি বৃদ্ধকালে চলে আসলা। বৃদ্ধকালে যাওয়ার পরে তুমি তখন বৃদ্ধ হয়ে গেলা, সন্তান আদিদেরকে বিবাহ শাদী করাইলা, ওই সন্তান আদি তোমার দেখাশোনার করে না।
তোমার টাকা পয়সা, তোমার চাওয়া পাওয়া সব কিছু এখন আর আগের মতো সন্তানে দেখে না। সন্তান নিজের স্ত্রী নিয়ে ব্যস্ত, নিজের সন্তান নিয়ে ব্যস্ত, তুমি হয়ে গেছো খেলাধুলার মতো। ও দুনিয়ার মানুষেরা, ওই দিন তুমি আফসোস করে থাকতো করো, আহারে সন্তানের জন্য কি করলাম, সন্তানকে এত কষ্ট করিয়া টাকা পয়সা উপার্জন করে খাওয়াইলাম, নিজে খাইলাম না, আজকে সন্তান আমাকে দেখতে পারে না। সন্তানের বদনাম তুমি আরেকজনের কাছে গিয়া করো, তোমার সন্তানের বদনাম করো, কিন্তু যেই সময় তুমি টাকা পয়সা রোজগার করে সন্তানকে বড় বানাইছো, ওই সময় কিন্তু সন্তানের বিরুদ্ধে কেউ কিছু বললে তুমি আর টিকতে পারো না, তুমি তখন প্রতিবাদ করতা। আজকে সন্তানের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করো, সন্তানের বিরুদ্ধে কথা বলো, সন্তানের বিরুদ্ধে সমাজের মধ্যে তুমি সমাজের সর্দার ফর্দার ডাকিয়া বিচার করার জন্য বলো। এই ধরনের আছে কিনা আমাদের সমাজে? আছে, বহু আছে। সন্তান এখন টাকা পয়সার মালিক হইয়া, অথচ সন্তান নিজের বাবার টাকা দিয়া মালিক হয়েছে, নিজের বাবার টাকা জমি জমা দিয়া ধনী হয়েছে, আজকে বাবার খোঁজ খবর নেয় না, বাবাকে আশ্রমের মধ্যে রাখে। আশ্রমের মধ্যে যত বাবাকে রাখা হয়েছে তাদের সন্তানগুলি দেখবেন সবাই বড় লোক, সবাই টাকাওয়ালা, সবাই পয়সাওয়ালা, নিজের স্ত্রী নিয়ে বাড়ি দখল করেছে, জায়গা দখল করেছে, ঘর দখল করেছে, নিজের বাবার জন্যে একটা রুম রাখলো না, ওই বাবাকে নিয়ে আশ্রমে রাখলো। স্ত্রী বলেন, এই বৃদ্ধ বাবার নিয়ে আমি চলতে পারবো না, কারণ সে এখন অপরিষ্কার অময়লা হয়ে গেছে, এখন তার জামা জমা ঠিক রাখতে পারে না, গন্ধ করে, প্রস্রাব পায়খানা ঠিক মতো করতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, এই তার সাথে আমি চলতে পারবো না, আমাদের পরিবেশ দূষণীয় হয়ে যাবে, তাকে নিয়ে তোমরা আশ্রমে রাখো। নিজের বউর কথাই নিয়ে বাবাকে আশ্রমে রাখলো, যেই বাবা সারা জীবন তোমাকে খাওয়াইলো, যেই বাবা নিজের রক্ত পানি কইরা বিদেশ থেকে বিদেশ থেকে টাকা পাঠাইয়া আজকে তোমাকে ইঞ্জিনিয়ার বানাইছে, আজকে তোমাকে ডাক্তার বানাইছে, আজকে তোমাকে এত বড় করলো, আজকে তুমি বাবাকে চেনো না। এটা ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ এটাই বুঝাতে চাই যে তোমার সংসার এটা একটা খেলাধুলার সংসার ছিল, তোমার সংসার পরিবার এটা খেলাধুলার পরিবার ছিল, যে মায়া দয়া দেখাইছে, কিন্তু এখন তোমার প্রকৃত মায়া আর দেখায় না। তুমি বৃদ্ধ বয়সে বুঝতে পারতেছো যে তোমার সন্তানেরা, তোমার পরিবার কি জন্য তোমাকে মায়া দয়া করছে, তোমার টাকার জন্যে, তোমার সম্পত্তির জন্যে, তোমার সব কিছুর জন্যে। যত টাকাওয়ালা আছে তাদের বাবারাই এখন আশ্রমের মধ্যে, কারণ আশ্রমের মধ্যে টাকা দিয়ে আশ্রমে রাখতে হয়। গরিব সন্তানেরা তারা নিজেরাই খাইতে পারে না, বাবাকে আশ্রমে রাখবে কিভাবে? বাবার দুঃখ বুঝে, কষ্ট বুঝে তাদেরকে এখনো গরিব সন্তানেরা বাবাকে লালন পালন করে।
আমার ভাইরা, তুমি আর টাকা পয়সা দিয়ে তুমি ইঞ্জিনিয়ার বানাইয়া তোমার সন্তানকে বিদেশ পাঠাইছো, তোমার সন্তান বিদেশে গিয়ে বিবাহ করেছে, এমন এমনও লোক আছে তাদের সন্তান বিদেশ গিয়ে বিবাহ করে ফেলেছে, আর মা বাবার খোঁজ খবর নেয় না। মা বাবা মার জমিনে বাবার জমিনে পড়ে রয়েছে, দেশের জমিনে পড়ে রয়েছে, ওই মা বাবা কি অবস্থায় আছে আর কোনো খবর খবর নেই না। ও দুনিয়ার মানুষেরা, তাহলে তোমার সন্তানকে বিদেশ পাঠাইয়া কি লাভ হইল তোমার? ওই সন্তানটা যদি তোমার দেশে থাকতো তাহলে তোমার দেখাশোনা করতো, তোমাকে ভালোবাসতো, তোমাকে মহব্বত করতো। আজকে সন্তান বিদেশে আরামায়েশ করে, তোমার তো কোনো লাভ নাই। ও দুনিয়ার মানুষেরা, এর চাইতে বেশি ভয়ঙ্কর হবে কোন দিন? যেদিন তুমি মৃত্যুবরণ করে কবরে চলে যাবে, তখন কিন্তু তুমি অসহায় হয়ে যাবে। এবার তুমি কবরের জগতে যাওয়ার পরে যখন সন্তান পাবে না, তোমার স্ত্রীকে পাবে না, কাউকে সঙ্গে পাবে না, সঙ্গী পাবে না, ওই সময় তুমি একটা কথা বলতে থাকবে, মিশামিশি কাটাইলাম ববের জিন্দেগি, হায়াত থাকতে দুনিয়ায় থাকতে না করিলাম বন্দেগি। যারা কবরের জগতে চলে যাবে তারা বলবে, দুনিয়াতে থাকতে কেন করলাম না বন্দেগি, কেন করলাম না মালিকের গোলামি, কেন করলাম না আল্লাহর গোলামি, ওই মালিকরে কেন চিনলাম না, আজকে তো মালিক ছাড়া আমার কোনো আপন নাই। তখন মালিকে ডাইখা বলবে, বান্দা, আর আফসোস করলে কোনো লাভ হবে না, মৃত্যুর পরে তোমার কোনো আমল কবুল হবে না। মৃত্যুর পরে তুমি যতই চেষ্টা করো না কেন, মৃত্যুর পরে তোমার আমল আর কবুল হবে না। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়া থাকতে এখনো সময় আছে, তুমি যদি মৃত্যু গুনাহ করেছো কি হয়েছে, অপরাধ করেছো কি হয়েছে, মালিক বড় রহমান, মালিক বড় রহিম, মালিক বড় দয়ালু, এই মালিকের কাছে চাইলে মালিক তোমাকে ক্ষমা করিয়া দিবে।
সুবহানাল্লাহ।
মালিকের কাছে চাও, গুনাহ করেছো কি হয়েছে, মালিকের কাছে তওবা করে অপরাধ স্বীকার করো, নত স্বীকার করো, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আর কোনোদিন করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর পায়ে সেজদা দিয়া আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফুর, আল্লাহ দুনিয়াতে মানুষকে মাফ করে দেওয়ার জন্য বসে রয়েছেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের, তোমরা আমার কাছে চাইবা, এই আশায় আমি আল্লাহ ঘুমাই না, আমার কোনো ঘুম নাই, আমার কোনো তন্দ্রা নাই, কোন সময় আমার কাছে অপরাধ স্বীকার করে ক্ষমা চাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা ঘুমায়, আমি আল্লাহ কিন্তু ঘুমাই না। ও দুনিয়ার মানুষেরা, আমি যদি ঘুমাই এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়াতে কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। একদিন মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি কেন ঘুমাও না? ও দয়ার মালিক তুমি কেন ঘুমাও না? আল্লাহ বলেন, মুসা রে, আমি যদি ঘুমাই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আমি যদি ঘুমাই মানুষ রাত্রের বেলাও চলাফেরা করে, তিনটা বাজে রাত্রে তিনটা বাজেও চলাফেরা করে। যারা নদীর এলাকার মধ্যে আছে তারা ট্রলার নিয়ে নদীতে চলাফেরা করে। কিছু মানুষ আছে রাত্রের বেলা রাত্রের বেলা জাহাজের মধ্যে থাকে। ওই মানুষগুলা যদি আমি আল্লাহ যদি ঘুমায়া যায়, ওই মানুষগুলা যদি হঠাৎ করে জাহাজ ডুবিয়া যায়, ওই মুহূর্তে আমি মালিকরে ডাক দিলে আমি আল্লাহ ঘুমাইয়া থাকলে কিভাবে জবাব দেব? এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ সব সময় অপেক্ষা থাকি আমার বান্দা যেন আমাকে স্মরণ করে, স্মরণ করার সাথে ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ যেন দেরি ডাক দিতে না হয়, আল্লাহ যেন আমি আল্লাহ জবাব দিতে যেন দেরি না হয়। আমি সব সময় বান্দার অপেক্ষায় থাকি, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, ঘুম তো নাই, আমি আল্লাহ তন্দ্রাও যাই না। মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ তুমি আমাকে একটা, আল্লাহ বলেন তুমি পরীক্ষা করো, তোমার হাতে একটা গ্লাস নাও, গ্লাস নিয়ে তুমি সজাগ থাকো। তখন মুসা আলাইহিস সালাম একটা হাতে গ্লাস নিয়ে এবার দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ বলেন তুমি ঘুমাইতে পারবা না। মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে আমি ঘুমাবো না। গ্লাস পানি ভর্তি গ্লাস নিয়ে হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার মুসা আলাইহিস সালাম হঠাৎ করে একটু তন্দ্রা চলে আসেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন মুসা, এমনি সজাগ হয়েছে, ওই আবার গ্লাস নিয়ে দাঁড়ানো। এবার মুসা আলাইহিস সালাম আর ঘুমে টিকতে পারতেছে না। হঠাৎ করে হাত থেকে গ্লাসটা পড়িয়ে গিয়া গ্লাসটা ভেঙে গিয়েছে, পানিগুলি পড়ে গিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন মুসা, ও মুসা, আমি যদি ঘুমায়া যাই তোমার হাত থেকে গ্লাস যেভাবে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, পানিগুলি নষ্ট হয়ে গিয়েছে, আমি আল্লাহরও ঘুমাই গেলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত, আসমান জমিন ধ্বংস হয়ে একবারে মাটিতে পড়ে যেত। এই জন্য ভাইয়েরা আমার, আসমান জমিন যাতে ধ্বংস না হয় আমি আল্লাহ ঘুমাই না, সব সময় বন্দার দিকে তাকায়া থাকি। আর আমি আল্লাহ ঘুমাই না বন্দাকে, বন্দার ডাকে সাড়া দেওয়ার জন্য। কিন্তু তোমরা কি করো, আমার গোলামি করো না, আমি যেভাবে তাকায় থাকি ওইভাবে আমার দিকে তাকাও না, আমার স্মরণ করো না, আমার কথা চিন্তা করো না। দুনিয়া পাইয়া এমন আরামায়েশে তোমরা চলে গেছো যা এই দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছো, কিন্তু বান্দা একদিন আমার কাছে আসতেই হবে, ওই দিন কিন্তু আমি জবাবদিহিতা আমার কাছে করতে হবে। আমি তোমাদেরকে দুনিয়াতে ইবাদত বন্দিগি করার জন্যে, আমার গোলামি করার জন্য পাঠিয়েছি, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার জন্যে নয়। আমি যেহেতু পাঠিয়েছি তাহলে জবাবদিহিতা অবশ্যই করতে হবে। আমার ভাইরা, আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনও সময় আছে, আপনারা আপনাদের সময়গুলা কাজে লাগান, আল্লাহর ইবাদত বন্দিগি বেশি বেশি করিয়া করেন, আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকেন, আল্লাহর গোলামি করেন। আল্লাহ তাআলা বলেন, তুমি গোলামি করার পরেও রুজি রোজগার করো, তাতে তো কোনো আমি বাধা দিচ্ছি না, আমার গোলামি আগে, তারপরে তুমি রুজি রোজগার করো, তোমার পেটের দায়ে তোমার রিজিকের জন্য বাহির হইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সার্চ করে দিতে।
যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের কথাগুলো যদি পছন্দ হয়, তাহলে আমার এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে এখানে একটা নক করবেন, যাতে করে অন্যরাও শুনতে পারে যে তাদের কাছে আমি এই আল্লাহর এই গোলামির যেই কথাগুলো বললাম, গোলামি করার জন্য এই কথাগুলো যেন মানুষে বুঝা আখেরাতের দিকে ধাবিত হইতে পারে। একটাই উদ্দেশ্য আমার, মানুষগুলো শোনার পরে যেন আখেরাতের দিকে ধাবিত হয়। হয়তো পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝাইতে পারি নাই, যদি কোনো কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাইবেন যে আপনাদের আপনাদের মতামত জানাইবেন, যাতে করে আপনাদের মত অনুযায়ী আমি কথাগুলি বলতে পারি।
আপনাদের কোনো প্রশ্ন থাকে,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে
আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে আমাকে জানাইতে পারেন, এবং ভুল ত্রুটি হইলেও আপনারা এটা আমাকে শুধরানোর চেষ্টা করবেন। আল্লাহ কোনো সমালোচনা করবেন না, আমি আপনাদের কাছে কোনো সমালোচনা আশা করি না। আশা করি যারা লাইভে আছেন আপনারা সমালোচনা করবেন না, আমাকে ভুল ত্রুটি হইলে শুধরানোর চেষ্টা করবেন আর কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আমি যতটুকু আমার তৌফিক করে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।